গতকাল নিপা গ্রুপের shirt and jacket zone limited আয়োজিত বার্ষিক বনভোজন দু হাজার পঁচিশের প্রধান অতিথি হিসাবে শ্রমিকদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন চারমিয়ান আফরোজ Leo, director, shirt and jacket zone limited.
তো তোমরা সবসময় সময় বলি যে আমাদের শ্রমিকরা হচ্ছে সব থেকে লক্ষ্মী, অ্যান্ড আমাদের মালিক শ্রমিকের সম্পর্ক যাতে এরকম অটুট থাকে সবসময়।
তিনি বলেন,
আমরা বছরে প্রতি বছর একবার আমরা এই পিকনিক আয়োজন করি, সুখ দুঃখটা ভাগাভাগি করি। তো মালিক শ্রমিকের সম্পর্কটা তখনই ভালো থাকবে যখন তোমাদের শ্রমের পয়সাটুকু আমরা সময় মতো দিতে পারবো, যখন, কারণ তোমাদের উপরেও তো তোমাদের পরিবার আছে, আরো মানুষ তোমাদের উপর ডিপেন্ডেন্ট থাকে। তো তোমাদেরকে ধন্যবাদ, তোমরা যথেষ্ট ভালো কাজ করেছো। আমি বলতে পারবো যে আমার এখানে বিগত সাত আট মাসে তো আমি আমি কোয়ালিটি নিয়ে খুব বেশি কোনো বাইরে থেকে খুব বেশি শুনি নাই, এবং আমাদের শিপমেন্ট ওরিয়েন্টেড ফ্যাক্টরি আমরা প্রায় আট নয় মাসে আমরা হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস শিপমেন্ট করেছি, কোনো স্টক হয়নি আমাদের। পাশাপাশি আমরা অনেক মাল এক্সট্রা শিপমেন্ট করেছি। এর ফলশ্রুতিতে তোমাদেরও কিন্তু আমরা আল্লাহর রহমতে সাত তারিখের ভেতরেই বেতনটা দিতে সমর্থ হয়েছি। তো তোমরা সবসময় এরকম থাকবা যে তোমরা বুঝবা যে কোম্পানিকে যদি তোমরা দাও, কোম্পানি কখনোই তোমাদেরকে বঞ্চিত করবে না। তুমি যেভাবে কোম্পানিকে দিবা, কোম্পানিও তোমাকে ফিডব্যাক করবে। অন্তত আমি আমার জায়গাতে ওয়াদা করতেছি যে তোমরা কোম্পানিকে দিবা এবং তোমরা বঞ্চিত হবা না। এবং এই দিনটাতে আমি স্মরণ করছি যে আমাদের কোম্পানির মাননীয় ব্যবস্থাপনা পরিচালক আমাদের এমডি স্যার, দ্বিতীয়বার ওনাকে ছাড়া আমরা এই পিকনিক করছি। আসলে একজন উদ্যোক্তা সে একজন সাধারণ মানুষ না, যে কোনো উদ্যোক্তাই বলেন, মানে সে একটা সাধারণ মানুষ না, একটা মানুষ একটা জায়গায় আমাদের মতো জায়গা থেকে বিলং করা লোক, সে ব্যবসা করবে আস্তে আস্তে একটা জিনিস সততার সাথে খুব বড় করা। এবং এখন নিপা গ্রুপ আমরা বলতে পারি যে বাংলাদেশের তৈরি পোশাক শিল্পে নিপা গ্রুপ একটা ব্র্যান্ড, অ্যান্ড আমরা প্রায় সাড়ে তিনশো মিলিয়ন ডলার আমরা পার ইয়ার এক্সপোর্ট করি। এবং আউটার ওয়্যারের ক্ষেত্রে আমাদের কোয়ালিটি এফিসিয়েন্সি বাংলাদেশের আমি বলতে পারবো যে যে কারোর সাথে আমরা কম্পিট করার মতো। তো এমডি স্যারের জন্য সবাই দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, এবং নিজের কর্মসংস্থান যেখানে কর্ম, আপনি যে মেশিনটাতে বসেন মেশিনটার পরিচর্যা করবেন, আপনার প্রতিষ্ঠান যেটা প্রতিষ্ঠানটাকে ভালোবাসার চেষ্টা করবেন। কোন একটা জায়গায় ময়লা দেখলে বা কোন একটা জায়গায় একটু কিছু দেখলে এটা একটু ঠিক করার চেষ্টা করবেন, কারণ প্রতিষ্ঠান আপনাদের। কেউ হয়তো বা এটা করে দিয়ে গেছে, এখন এটা যদি আমরা চালিয়ে নিতে পারি এটা লং টাইম আমরা চালাতে পারবো। আমরা এখান থেকে আমাদের যাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয় এর পাশাপাশি আরো কিছু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়তো করতে পারবো। এবং সবাইকে ধন্যবাদ। আমি বলবো আমাদের শ্রমিকরা, আমি বলি অনেকে বলে যে গার্মেন্টসে আনরেস্ট এই সেই, বাট আমি আমার জীবনে দেখি না, এবং আমি সবসময় বলি যে আমাদের শ্রমিকরা হচ্ছে সব থেকে লক্ষ্মী।
And আমাদের মালিক শ্রমিকের সম্পর্ক যাতে এরকম অটুট থাকে সবসময়। তো আমি এখন এই ফাইনাল পুরস্কারটা জানি না কে পায়, বাট সবাই সবার জন্য শুভকামনা, দেখি কে পাচ্ছে। তাহলে ধন্যবাদ সবাই।
সাদিয়া সুলতানা, দেশ ও নাগরিক, ঢাকা।